21শে কালিহাতী উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে নাগবাড়ি আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা, কর্মী সভার সভাপতি বিআরডিবির চেয়ারম্যান এবং নাগবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব উদ্দিন মিয়া, উপজেলা পরিষদ সুযোগ্য চেয়ারম্যান আনসার আলী বিকম বীর মুক্তিযোদ্ধা এবং বক্তব্য রেখেছেন আমাদের প্রিয় প্রার্থী কালিহাতী উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলহাজ আনোয়ার হোসেন মোল্লা। বক্তব্য রেখেছেন আমাদের সকল চেয়ারম্যানবৃন্দ, উপস্থিত আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার মায়েরা, বোনেরা, আমার ছাত্র যুবক বন্ধুরা এবং ব্যবসায়িক ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। আজকে যদি এই রাস্তায় দাঁড়িয়ে পূর্ব দিক হয়ে এই সামনে জিজ্ঞেস করি, বিল্ডিং তুমি কার? বিল্ডিং উত্তর দিবে, আমি শেখ হাসিনার। আর ওই খুপড়ি ঘরের সামনে গিয়ে যদি বলি, এই ঘর তোমাকে ভেঙেছিল কে? বলবে লতিফ সিদ্দিকী। আমি একটি কথা বারবার বলি, যখনই রতনগঞ্জ বাজারে আসি আত্মাটা কেমন যেন স্যাঁত করে ওঠে, কারণ মানুষ ভাঙা জিনিসকে গড়তে চায়। আর লতিফ সিদ্দিকী সাহেব এই রতনগঞ্জ বাজারকে ভেঙে তছনছ করে দিয়েছিলেন। কি কারণে তিনি এই রতনগঞ্জ বাজারকে ভাঙলেন, তছনছ করলেন, এই উত্তর কিন্তু আজ পর্যন্ত আমি পাই নাই। উনি যখন এমপি ছিলেন, রতনগঞ্জ বাজারে ঢুকতে এমন একটি ব্রিজ করে দিলেন যে ভ্যান আসতেও খুব কষ্ট হয়। একটা ভ্যান আসলে আরেকটা ভ্যান গেলে সাইড দেওয়ার জায়গা নেই। আমি যখন এমপি হলাম, এই এলাকার বাজারে মানুষ আমাকে বলেছে যে আমরা বাজারে মালামাল দিয়ে ট্রাক ঢোকাতে পারি না, আপনি আমাদেরকে একটি ব্রিজের ব্যবস্থা করে দেন। আমি একটি বিশাল ব্রিজের ব্যবস্থা করলাম, 7.5 কোটি টাকা দিয়ে একটি ব্রিজ নির্মাণ করা শুরু করলাম। আমরা যখন দায়িত্বে ছিলাম, এই ব্রিজের কাজ খুব জোরে সারে চলছিল। আবার লতিফ সিদ্দিকী সাহেব যখন এমপি হলেন, হঠাৎ করে ব্রিজের কাজ বন্ধ হয়ে গেল।
রতনগঞ্জ বাজারের মানুষ, আপনারা কি প্রশ্ন করতে পারেন না, লতিফ সিদ্দিকী সাহেব, আমাদের এই ব্রিজ বন্ধ কেন, এই ব্রিজের কাজ বন্ধ কেন? একবার জিজ্ঞেস করুন না। একবার এমপি ছিলেন, শুরু একটা ব্রিজ করে দিলেন, যে ব্রিজ দিয়ে ট্রাক তো যাবে দূরের কথা, সেই ব্রিজ দিয়ে ভ্যান যাওয়াই কষ্ট। আবার শুরু করলাম ব্রিজ, সেই ব্রিজ তিনি এমপি হবার পরেই বন্ধ করে দিলেন। তাহলে রতনগঞ্জ বাজারের ব্যবসায়িকদেরকে, এই এলাকার মানুষদেরকে কতটুকু ভালোবাসেন আপনারা এই সহজে বুঝতে পারবেন। একটু বোঝা দরকার আপনাদেরকে। এই বোঝগুলো যদি আপনারা না বুঝেন তাহলে কিন্তু কিছুই হবে না। এক বছর আগে রতনগঞ্জ বাজারের উত্তর পাশে ব্রিজ থেকে আমাদের প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত এই রাস্তাটি ভেঙে নতুন করে ঢালাই করা হবে, সঙ্গে ড্রেনের ব্যবস্থা রয়েছে। সেই টেন্ডার আমি এমপি থাকতে এক বছর আগে করেছি। আপনাদের কাজটা মাসখানেকের আগেই কাজটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এই নাগবাড়ি ইউনিয়নে এমন কোনো গ্রামে রাস্তা নেই আমি শেখ হাসিনার কাছ থেকে এনে দেই নাই, পাকা হয় নাই। প্রায় প্রত্যেকটি রাস্তা পাকা হয়ে গিয়েছে, কয়েকটি রাস্তা টেন্ডার হয়েছে 1.5 বছর আগে, 2 বছর আগে। জিনিস দাম বেড়ে যাওয়ার কারণে কয়েকটা কাজ ধরছে না, কিন্তু একটি করে কাজ ধরা শুরু করেছে। আপনাদের কাছে বলতে চাই, আমাদের সঙ্গে এখন যুক্ত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় মাজহারুল ইসলাম তালুকদার। সংগ্রামী বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমরা ভোট চাই কার জন্যে? উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি দিনরাত পরিশ্রম করে এই দলের জন্যে তিনি পরিশ্রম করেছে দলকে সুসংগঠিত করবার জন্যে। সংগ্রামী ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বিগত জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কিন্তু নির্বাচনে যায় নাই। আপনারা দেখেছেন নির্বাচনে গিয়েছে কে? আওয়ামী লীগ যারা করি আমরা। আজকে লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের ভোটটা নিয়েছে কিভাবে? তিনি কলার ঝাঁকিতে বলতেন, আমি তো আওয়ামী লীগ করি, আমি তো প্রেসিডিয়াম মেম্বার আবার হব, আমি মন্ত্রীও হব, অন্ততপক্ষে বিরোধী নেতা তো হবই। এই সমস্ত মিথ্যা কথা বলে তিনি ভোট নিয়েছে। তিনি 5 মাস হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কি তিনি আওয়ামী লীগে যোগদান করতে পেরেছেন? আওয়ামী লীগ কশিন কালে যোগদান করতে পারবে না। কাদের সিদ্দিকী সাহেব 99 সালে তিনি বের হয়ে গিয়েছিলেন আওয়ামী লীগ থেকে। 15 বছর কোনো চেষ্টা নেই, আওয়ামী লীগ যোগদান করবার জন্য চেষ্টা করছেন না, আওয়ামী লীগে তিনি যোগদান করতে পারে নাই। লতিফ সিদ্দিকীর উপরে শেখ হাসিনা বিরক্ত, কারণ ওই পার্লামেন্টে ফাউল করে।
ফুটবল খেলার মাঠে প্লেয়ার ফাউল করলে কি করে রেফারি? হলুদ খায়। দ্বিতীয়বার যদি ওই প্লেয়ার আবার ফাউল করে তাকে লাল কার্ড দেখায়। আর সংসদে তো লাল কার্ড আর হলুদ কার্ড দেখানোর সিস্টেম নাই। সংসদে একটা সিস্টেম আছে, সংসদ সদস্য যদি কেউ ফাউল করে তার মাইক বন্ধ করে দেয়, অর্থাৎ তার কথা বলা সংসদে বন্ধ করে দেয়। কয়েকদিন আগে ফেসবুকের কল্যাণে দেখছেন না, তিনি স্পিকারের সঙ্গে ঝগড়া করে মাইক বন্ধ করে দেয়, উনি বসে পড়ে, কথা বলতে পারে, আরও কথা বলে বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি কথা বলে বারবার। প্রধানমন্ত্রীর চেহারা আমরা টেলিভিশনে দেখেছি, তিনি অত্যন্ত বিরক্ত এই লোকটার ওপর। তাই বলতে চাই, এই বিরক্তকর লোকজনদেরকে আর ভোট দেওয়া যাবে না। সংগ্রামী ভাইয়ের আমার, বন্ধুর আমার, আজকে উপজেলা আওয়ামী লীগের সভাপতি 7ই জানুয়ারি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজকে আওয়ামী লীগের মানুষকে যদি বোকা বানিয়ে না নিতে পারত, আজকে মাজহারুল ইসলাম তালুকদার যদি এমপি হয়ে সংসদে যেতে পারত, আমরা আওয়ামী লীগেররা কত শক্তিশালী হতাম। আওয়ামী লীগ অত্যন্ত শক্তিশালী। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের চেয়ারম্যান রয়েছে, 6-7 হাজার ভোটের ব্যবধানে চেয়ারম্যান, নৌকার চেয়ারম্যান। দুইটি পৌরসভায় আমরা 7,000 8,000 ভোটের ব্যবধানে দুইজন মেয়র রয়েছে। আমরা এই কালিহাতীতে কমপক্ষে 30,000 ভোটে বেশি পেয়ে নৌকা বিজয়ী হবার কথা ছিল। আওয়ামী লীগারদেরকে ধোকা দিয়ে ওরা ভোট দিয়েছে। আগামী 21শে মে নির্বাচনে ওনাদের ধোকাবাজি কথায় আমরা কি কান দেব? আমরা তাদের ধোকাবাজি কথায় আর কান না দিয়ে আমরা আনোয়ার হোসেন মোল্লা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে মোটরসাইকেল মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচিত করব। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আক্তারুজ্জামান, তাকে টিউবওয়েল মার্কা ব্যালটে ভোট দিয়ে আমরা তাকে ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করব। আর ফাতেমা খাতুন বৃষ্টি, তিনি ফুটবল মার্কা নিয়ে নির্বাচন করছে। উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা, তাকে আমরা ফুটবল মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচিত করব। গত নির্বাচনে মাত্র 300 ভোটে তিনি হেরে গিয়েছেন, তারপরেও তিনি এই এলাকার পথ ছাড়ে নাই। আওয়ামী লীগের প্রত্যেকটি মিছিল মিটিংয়ে, আন্দোলন সংগ্রামে সামনে তিনি আমাদের সঙ্গে ছিল, অতএব তাকে আমাদের ভোট দেওয়া দরকার। আজকে আওয়ামী লীগের থেকে নির্বাচন করছে আনোয়ার হোসেন মোল্লা আক্তার এবং ফাতেমা খাতুন বৃষ্টি। আর যে কজন নির্বাচন করছে সকলেই কিন্তু গামছা, গামছার মানুষকে আর আওয়ামী লীগেররা ভোট দেবে না। আজাদ সিদ্দিকী কেন্দ্র কৃষক লীগের, কৃষক শ্রমিক জনতা লীগের সদস্য, হাসমত আলী জেলার নেতা কৃষক শ্রমিক জনতা লীগের। আর যারা নির্বাচন করেছে চারজন পাঁচজন সকলেই ট্রাক গাড়ি মার্কা, অতএব তাদেরকে ভোট না দিয়ে আমরা যে ক্ষতি করেছি, আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই ক্ষতি পুষিয়ে নেবার জন্যে আমরা আনোয়ার হোসেন মোল্লাকে মোটরসাইকেল মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচিত করা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের পবিত্র দায়িত্ব রয়েছে। আখতারুজ্জামানকে টিউবওয়েল মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচিত করা আমাদের পবিত্র দায়িত্ব রয়েছে। ফাতেমা খাতুন বৃষ্টিকে মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচিত করা আমাদের পবিত্র দায়িত্ব রয়েছে। বক্তব্য বাড়াতে আমাদের শ্রদ্ধেয় নেতা এসেছেন, তিনি গুরুত্ব বক্তব্য রাখবেন, তাকে সুযোগ করে দিয়ে সকলের পায়ে হাত দিয়ে বলতে চাই, 21 তারিখ আমরা যেন ভুল না করি। যে ভুলটা 7ই জানুয়ারি আমরা করেছি, সেই ভুল না করে এই তিন নির্বাচিত করে আমরা কালিহাতীর ক্ষমতার ভারসাম্যতাকে আনতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলে মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।